নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ লগ্নের মাঙ্গলিক দোষ ও তার সাধারণ প্রতিকার। দেখে নিন ভিডিওতে। মঙ্গল যদি লগ্নের চতুর্থে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশ ঘরে থাকে তাহলে বৈধব্য যোগ বলা হয়। এই যোগ যদি মেয়েদের জন্মকালীন ছকে থাকে তাহলে তারা এই দোষে স্বামীকে হারায়। পুরুষের ছকে থাকলে তারা এই দোষের কারণে পত্নী হারা হয়ে যায়। সেই কারণে এই দোষ যদি কারো ছকে থাকে তা অবশ্যই কাটিয়ে নেওয়া উচিত। বিবাহের ক্ষেত্রে একটা বিবেচনা করে বিবাহ দিলে সেই বিবাহ দীর্ঘস্থায়ী হয়, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মানুষ এসব বিষয়ে বিচার বিবেচনা না করে বিবাহ দিচ্ছে, সুতরাং বিচ্ছেদের সংখ্যা আগের তুলনায় অনেক বেশি। এইসব দিক বিচার বিবেচনা করে বিবাহ দিলে কিছুটা রেহাই পাওয়া যায় বিবাহের বিচ্ছেদের হাত থেকে। আসুন জেনে নেওয়া যাক, আপনার জন্মলগ্ন যদি কুম্ভ হয়ে থাকে তবে আপনার ক্ষেত্রে মঙ্গলের অবস্থানের কি প্রকার প্রভাব আপনি পেতে পারেন। কুম্ভ রাশিতে অর্থাৎ জাতকের লগ্নে বা প্রথম ঘরে যদি মঙ্গল স্থিত হয় তবে জাতক অবশ্যই ধনী ব্যবসায়ী হবে, পিতৃসুখ থেকে বঞ্চিত হবে, পিতার সুখ পাবে না জাতক জাতিকা, তবে নিজে খুব প্রভাবশালী ব্যক্তি হবে। কোষ্ঠীর চতুর্থ ঘরে জাতক জাতিকার মঙ্গল গ্রহ অবস্থান করলে বৃষ রাশিতে যদি মঙ্গল স্থিত হয় তবে জাতক ধনী ও সুখী হয় এবং যশ লাভ করে। কিন্তু এই চতুর্থ ঘরে মঙ্গল থাকলে বিবাহের ক্ষেত্রে বিবাহের পরে মাঙ্গলিক দোষে দোষিত হয় এবং জাতক জাতিকার বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে। কোন জাতকের যদি সপ্তম ঘরে অর্থাৎ সিংহতে মঙ্গল স্থিত থাকে, জাতক ভাগ্যবান, সুন্দরী, সুশীলা স্ত্রীরত্ন লাভ করে, শান্তি লাভ সর্বত্র ঘটে। কিন্তু এই সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করলে মাঙ্গলিক দোষ হয়, এতে ভবিষ্যতে বিবাহ বিচ্ছেদের আশঙ্কা দেখা যায়। অষ্টম ঘরে অর্থাৎ কন্যায় মঙ্গল স্থিত থাকলে জাতকের উপার্জন খুব ভালো হয়, তবে সরকারি কর্মচারী হলে ঘুষ নেওয়ার প্রবণতা থাকে। এই অষ্টম ঘরে মঙ্গল অবস্থান করার কারণে মাঙ্গলিক দোষ হয়, এর জন্য বিবাহ বিচ্ছেদ ঘটে। কোন জাতক জাতিকার যদি দ্বাদশ ঘরে অর্থাৎ মকরে মঙ্গল স্থিত হলে জাতক স্ত্রী সুখ পায় না, প্রবাসে বাসস্থান হয় এবং অর্থ জোগাড়ে সফলতা পায়।
এখানে মঙ্গল অবস্থান দ্বাদশ ঘরে হলে অর্থ লাভ করতে পারবে, কিন্তু ভবিষ্যতে বিবাহ বিচ্ছেদ হওয়ার আশঙ্কা থাকে। এই ভিডিওটা থেকে আমরা শিখতে পারলাম যে লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হয়, চতুর্থ ঘরে মঙ্গল থাকলে বিবাহ বিচ্ছেদ হয়, সপ্তম ঘরে মঙ্গল থাকলে বিবাহ বিচ্ছেদ হয়, অষ্টম ঘরে মঙ্গল থাকলে বিবাহ বিচ্ছেদ হয়, আর যদি দ্বাদশ ঘরে মঙ্গল থাকে তাহলে বিবাহ বিচ্ছেদ হয়। এবার আসুন জেনে নেওয়া যাক এই মঙ্গল দোষের প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য যে কয়েকটি সাধারণ প্রতিকার মেনে চললে মঙ্গল দোষ কমবে। দেখে নিন। এক, দরিদ্র নারায়ণকে সেবা করা শুভ। আমরা জানি দরিদ্র লোকদের খাদ্য দিয়ে, অর্থ দিয়ে যতটুকু সম্ভব সেবা করলে ভগবানকে সেবা করা হয়। দুই, মঙ্গল দোষ কমানোর জন্য হনুমান চল্লিশা বিতরণ করা শুভ বা হনুমান চল্লিশা পাঠ করলে শুভ ফল পাওয়া যায়, তাহলে মঙ্গল দোষ কমে। তিন, মাটির হাঁড়িতে মেটে সিঁদুর রেখে প্রতি মঙ্গলবার তা নদীতে ভাসানো শুভ। যদি আপনারা মাটির হাঁড়িতে সিঁদুর লাগিয়ে প্রতি মঙ্গলবার তা নদীতে ভাসিয়ে দেন তাহলে মঙ্গল দোষ থেকে মুক্তি পাবেন। চার, রূপা দান করা শুভ। যদি আপনারা মঙ্গল দোষ কাটিয়ে উঠতে চান তাহলে কাউকে রূপা দান করেন, তাহলে মঙ্গল দোষ থেকে মুক্তি পাবেন, এতে আপনার রাগও কমবে আর পারিবারিক অশান্তি থেকেও মুক্তি পাবেন, বিবাহ বিচ্ছেদ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।